পৃথিবীর রহস্যময় স্থানগুলির মধ্যে অন্যতম হল burmuda Triangle. এই burmuda Triangle হয়তো অনেকের জানা বা অজানা, তাই এই স্থানকে নিয়ে সাতটি রহস্যজনক তথ্য দেখে নেওয়া যাক। নাম্বার সেভেন, আটলান্টিক মহাসাগরে burmuda Triangle অবস্থিত। এই অঞ্চলটি সীমাবদ্ধ তিনটি প্রান্ত দিয়ে, তাই এটিকে বলা হয়ে থাকে burmuda Triangle বা burmuda ত্রিভুজ। এই তিনটি প্রান্তের এক প্রান্তে মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, এক প্রান্তে পুয়ের্তো রিকো এবং অপর প্রান্তে অবস্থিত ওয়েস্ট ইন্ডিজের burmuda দ্বীপ। নাম্বার সিক্স, burmuda ত্রিভুজের মোট আয়তন একশো চোদ্দ লাখ বর্গ কিলোমিটার। এটি পঁচিশ থেকে চল্লিশ ডিগ্রি উত্তর অংশে এবং পঞ্চান্ন থেকে আটান্ন ডিগ্রি পশ্চিম দ্রাঘিমাংশে অবস্থিত। এই অঞ্চলের অনেক রহস্যময়ের মধ্যে একটি দিক হলো, কোনো জাহাজ এই ত্রিভুজ এলাকায় প্রবেশ করার কিছুক্ষণের মধ্যে বেতার তরঙ্গ প্রেরণ একেবারে অক্ষম হয়ে পড়ে। উপকূলের সঙ্গে যোগাযোগ স্থাপন সম্পূর্ণরূপে ব্যর্থ হয়। কোনো দিক নির্ণয় করতে না পেরে রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। নাম্বার ফাইভ, উনিশশো পঁয়তাল্লিশ সালের ডিসেম্বর মাসে মার্কিন যুক্তরাষ্ট্রের পাঁচটি বোমারু বিমান প্রশিক্ষণ নেবার জন্য উড্ডয়ন করে। কিছুক্ষণ পরেই তারা সেই ভয়ঙ্কর বারমুডা ট্রায়াঙ্গেলে চলে যায় এবং এয়ারপোর্ট স্টেশনে মেসেজ দেয় যে তারা সামনে আর কিছু দেখতে পারছে না, যতদূর দেখতে পাচ্ছে শুধু কুয়াশা। এবং অদৃশ্য হবার শেষ মুহূর্তে তাদের শেষ কথা ছিল,
আমাদের বাঁচাও, উদ্ধার করো এখান থেকে, আকাশের কুয়াশা আমাদের কোথায়।
এবং তাদের উদ্ধার করার জন্য একটি উদ্ধারকারী দল পাঠানো হয়। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে উদ্ধারকারী দলও নিখোঁজ হয়ে যায়। নাম্বার ফোর, উনিশশো উনষাট সালের সতেরোই জানুয়ারি স্টার এরিয়েল নামের একটি বিমান লন্ডন থেকে জামাইকা যাচ্ছিল। সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট এটি বারমুডার আকাশে উড়ল। তখন এই স্থানের আবহাওয়া ছিল স্বাভাবিক ও সুন্দর, আর সমুদ্র ছিল শান্ত। কিন্তু হঠাৎ ওড়ার মাত্র পঁয়তাল্লিশ মিনিট পর বিমানটি অদৃশ্য হয়ে যায়। এই নিয়ে অনেক অনুসন্ধান চলল, কিন্তু সমুদ্রের কোথাও বিমানটির ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায়নি। বিমানটি অদৃশ্য হয়েছিল সতেরোই জানুয়ারি রাতে এবং তার পরের দিন মানে আঠেরো তারিখ রাতে এক অনুসন্ধানী দল জানালো সেখানকার সমুদ্রের বিশেষ বিশেষ একটি জায়গা থেকে অদ্ভুত একটি আলোর আভাস দেখা যাচ্ছে। এছাড়াও এই ঘটনার এক বছর আগে সেখান থেকে রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে গিয়েছিল একটি ডিসি থ্রি বিমান। সেটি যাচ্ছিল সানজুয়ান থেকে সিয়ামি। এছাড়াও অসংখ্য ঘটনা উল্লেখ আছে এই বারমুডা ট্রায়াঙ্গেলকে নিয়ে। নাম্বার থ্রি, পৃথিবীর সবচাইতে অভিশপ্ত স্থানগুলির মধ্যে বারমুডা ট্রায়াঙ্গেলকে অন্যতম মনে করা হয় সবসময়, কারণ এই পর্যন্ত যত রহস্যময় দুর্ঘটনার কথা শোনা গেছে অন্য কোথাও এত বেশি দুর্ঘটনা ঘটেনি কখনো। সেই কারণে স্থানীয় অধিবাসীরা এই এলাকাটির নামকরণ করেছে পাপ আত্মার ত্রিভুজ।
নাম্বার টু, এই স্থানটি নিয়ে আরেকটি গুজব আছে। অনেকেই মনে করে ভিন গ্রহের মানুষরা যখন পৃথিবীতে আসে তখন তারা এই স্থানকে তাদের ঘাঁটি বানিয়ে নেয়। এই কারণে এখানে যা কিছু আঁকবে সেটি গায়েব করে দেবে, যাতে করে তাদের কেউ ক্ষতি বা চিহ্ন খুঁজে না পায়। নাম্বার ওয়ান, মার্কিন নেভির সূত্রে গত দুশো বছরে এই এলাকায় কমপক্ষে পঞ্চাশটি বাণিজ্যিক জাহাজ এবং কুড়িটি বিমান চিরতরে অদৃশ্য হয়ে গেছে। এর মধ্যে উনিশশো আটষট্টি সালের মে মাসে হারিয়ে যাওয়া মার্কিন যুক্তরাষ্ট্রের পারমাণবিক ডুবোজাহাজের ঘটনাটি সারা বিশ্বের সবচাইতে বেশি আলোড়ন সৃষ্টি করেছিল। আর ধ্বংসাবশেষ খুঁজে না পাওয়ার ব্যাপারে বিজ্ঞানীরা বলেন, বারমুডা ট্রায়াঙ্গেলে সমুদ্রের গভীরতা এতটাই বেশি যে এখানে যদি কোনো বিমান বা জাহাজ হারিয়ে যায় বা ধ্বংস হয় তবে তার ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া একটি অসাধ্য ব্যাপার। বর্তমান আধুনিক প্রযুক্তি যেমন স্যাটেলাইট ব্যবহার করে যদি এর চিহ্ন খুঁজে পাওয়া যায়, তারপরেও সেটি উদ্ধার করা প্রায় একটি অসম্ভব ব্যাপার। এই ছিল বারমুডা ট্রায়াঙ্গেলের কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য।
চলুন আজ এই পর্যন্ত।
আপনাদের।
এই ভিডিওর সম্পর্কে আপনার কোনো মতামত থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল প্রেস করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।